অম্বুজা ফাউন্ডেশনের উদ্যোগে হাওড়া জেলার সবথেকে বৃহৎ চাকরির মেলা তথা মেগা জব ফেয়ার অনুষ্ঠিত হলো ছয় নম্বর জাতীয় সড়কের ধারে পাঁচলা মোড় রঘুদেবপুর নেতাজি সংঘ মাঠে। বাইশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত এই জব ফেয়ার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রচুর চাকরি প্রার্থীরা এসে উপস্থিত হয়। এমনকি পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা থেকেও চাকরি প্রার্থীরা এসে উপস্থিত হয় এই মেগা জব ফেয়ারে। আবেদনপ্রাপ্ত চাকরি প্রার্থীরা অম্বুজার নির্ধারিত সিস্টেমের মধ্যে দিয়ে রেজিস্ট্রেশনের পর বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ দেয়। এই মেগা জব ফেয়ারে মোট পনেরোটি প্রাইভেট লিমিটেড কোম্পানি উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন অম্বুজা ও অম্বুজা ফাউন্ডেশনের বিভিন্ন কর্তা ব্যক্তিগণ। অম্বুজা ফাউন্ডেশনের সিনিয়র অফিসার শঙ্খজিৎ নাথের বক্তব্য শুনুন।
মেগা জব ফেয়ার মূলত কী বার্তা পাঠাতে চাইছেন?
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যারা বেকার অবস্থায় আছে, চাকরি পাওয়ার যোগ্য কিন্তু চাকরি পাচ্ছে না, তাদের জন্য একটা ওপেন গ্রাউন্ড তৈরি করা হয়েছে, যেখানে পনেরো ষোলোখানা কোম্পানি এসছে। তাদের নিজেদের রিকোয়ারমেন্ট যা, সেই অনুযায়ী যদি এখান থেকে তারা পেয়ে যায়, তাহলে তাদেরও রিকোয়ারমেন্ট ফুলফিল হবে এবং যারা বেকার, যারা এখানে অনেক আশায় এসছে, তারাও পেয়ে যাবে। আর যদি কারো নাও পায়, তার ব্যবস্থা আমরা আলাদাভাবে করে দেবো যাতে তারা পেয়ে যায়। সুতরাং এখানে যারা আসছে তারা কেউই কাজ না পেয়ে যাওয়ার জায়গায় নেই,
তাহলে কি বেকার যোগ্য চাকরি প্রার্থীরা এই মেগা জব ফেয়ার আর থেকে চাকরি পাওয়া অনেকটা আশাবাদী?
অনেকটাই আশাবাদী। কারণ আমরা আমাদের অম্বুজা ফাউন্ডেশনের যে উদ্যোক্তা জব ফেয়ারে, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে যে বেকার ছেলে মেয়েদেরকে কীভাবে কাজের সুযোগ তৈরি করে দেওয়া যায়। এটা সম্পূর্ণ একটা সামাজিক কল্যাণমূলক আমাদের ডিপার্টমেন্ট। তো এই ডিপার্টমেন্টের কাজই হচ্ছে যে আমাদের একটা পার্ট ট্রেনিং পার্ট বা টেকনিক্যাল যে পার্টটা আছে বা স্কিল্ড স্কিল্ড পার্ট যেটা আছে, সেটাকে উন্নত করে সবাইকে কাজের সুযোগ করে দেওয়া, তার একটা প্ল্যাটফর্ম হচ্ছে job fair.
Mega job fair এখানে কাজ করার জন্য এডুকেশন কোয়ালিফিকেশন কত পর্যন্ত?
এডুকেশন কোয়ালিফিকেশান অ্যাকচুয়ালি এখানে আমরা দিয়েছি মিনিমাম ক্লাস এইট পাস। কেউ যদি আঠেরো বছরের পরেও বসে থাকে ক্লাস এইট পাসে, তাহলেও তারা পেতে পারে। আর হায়েস্ট যা যেরকম আসবে সেরকম অনুযায়ী। এখানে technical, non technical, semi technical, sales, officials সমস্ত রকম কোম্পানি আছে।
মেগা জব ফেয়ার এখানে কি পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিটা জেলা থেকে প্রতিটা জেলা থেকেই কি অ্যাপ্লিকেশন করতে পারে?
হ্যাঁ, প্রতিটা জেলা থেকেই অ্যাপ্লিকেশান এসছে, প্রায় দু হাজার থেকে বাইশশো অ্যাপ্লিকেশান এসছে। এবং শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, উড়িষ্যা থেকেও এসছে, আগরতলা থেকে এসছে, ত্রিপুরা থেকেও এসছে।
আপনার নাম কি?
আমার নাম Shankhajit Nath, senior officer, Ambuja foundation.
শুনে নেব বিভিন্ন জেলা থেকে আগত আবেদনপ্রাপ্ত চাকরি প্রার্থীদের বক্তব্য।
মেগা জব ফেয়ারে মূলত কী জন্য এসেছেন আপনি?
আমি এখানে একটা চাকরির ইন্টারভিউ দিতে এসেছি, চাকরির মেলা। তো এখানে এসে আমি ফর্ম ফিল আপ করেছি, সিলেক্ট হয়েছি। বুধবার দিন আমাদের ধুলাগড়ি আম্বুজা কোম্পানিতে আমাকে অ্যাটেন্ড করতে বলেছে।
কেমন লাগলো অভিজ্ঞতা?
ভালোই লেগেছে। আর এখানে সব স্যারেরা মানে সাপোর্ট করেছে ফর্ম ফিল আপের জন্য, আর আমি সিলেক্ট হয়ে গেছি।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ধুলাগড়ি।
নাম কি?
আমার নাম সানিয়া মিত্র।
কী জন্য এসেছেন মেগা জব ফেয়ার?
ইন্টারভিউয়ের জন্য, একটা জবের জন্য এসেছি, ইন্টারভিউ দিতে এসেছি।
ইন্টারভিউ দিয়ে কি কেমন মনে হলো?
ভালো লাগলো ইন্টারভিউ দিয়ে এবং আমি বেশ কয়েকটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি। আশা রাখছি একটাতে হয়ে যাবে।
সকাল থেকে এসে কেমন অভিজ্ঞতা অর্জন করলেন?
প্রচুর লোক এসেছে, প্রচুর লোকের ভিড়। সবাই কিছু না কিছু কাজের জন্যই এসেছে, আশা নিয়ে এসেছে। আমিও সবার মতো আশা নিয়ে এসেছি, আশা রাখছি একটা হয়ে যাবে।
বাড়ি কোথায় আপনার?
আমি ধুলাগড় থেকে এসেছি।
নাম কি আপনার?
আমার নাম সাইদা খাতুন।
এর আগে কোথাও চাকরি করেছেন?
না, আমি এখন পড়াশোনা করি এবং আমি তো ধুলাগড় থেকে এসেছি এবং আমি এখানে দেখলাম প্রচুর মানে বাইরে থেকে, বাঁকুড়া, হুগলি, প্রচুর দূর দূর থেকে এসেছে মানুষজন চাকরির জন্য। তো।
হুম, আপনি বলুন।
আমি এসেছিলাম আমার মেয়েকে সঙ্গে নিয়ে একটা ভালো জব পজিশন করার জন্য। খুব ভালো লাগলো। এখানে বিভিন্ন রকম আইটেম রয়েছে, বিভিন্ন রকম কোম্পানির সলিউশন রয়েছে। মেয়েটা এম এ মানে ফাইনাল ইয়ার করছে। এই অবসরকালীন একটা ভালো জব পেলে ও সেই জবটাকে গ্রহণ করে জব করে আমার মুখে দুমুঠো অন্ন জোগাড় করে দেবে, এই আশায় এসেছি।
নাম কি আপনার?
সাজিদ গায়েন।
বাড়ি কোথায়?
আমার বাড়ি করলা।
এখানে জব ফেয়ারে কাজের জন্য এসেছি।
এটা কি প্রথমবার মেগা জব ফেয়ারে এটা কি আপনি প্রথমবার অ্যাপ্লিকেশন করছেন?
হ্যাঁ,
কতটা আশাবাদী?
এখানে তো অনেকগুলো কোম্পানি রয়েছে, তো কোনটায় হয় দেখছি, দুটো কোম্পানি দেওয়া হয়েছে, এটা দাঁড়িয়ে আছে।
এর আগে কোথাও চাকরি করেছেন? মেগা জব ফেয়ার মূলত কী বার্তা পাঠাতে চাইছেন আপনারা?
ম্যাম, আমরা অম্বুজা ফাউন্ডেশন জব মানে এ করছি, কোর্স করছি এবং আমাদের যারা আছে তাদের সাথে আমাদের করার জন্য।